তো সকাল সকাল চলে এসেছি দোকানের সামনে। তো এখানে নাকি 2024-এ দাঁড়িয়ে মাত্র 2 টাকায় নাকি কচুরি পাওয়া যাচ্ছে।
দিন 20 টাকা 40 টাকা লাইন দিতে হবে তোর জন্য, আবার তুই এখন পাবি না।
সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি ranaghat এ ব্রেকফাস্ট করতে। আর চ্যানেলে অনেক দিন ধরে কোনো ব্রেকফাস্টের ভিডিও হয়নি, তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর বাই the way, আমি সোহন চক্রবর্তী, তোমরা দেখছো LIFE UNCUT OFFICIAL। আর ভিডিও শুরু করার আগে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হলো many food on the floor, we have to explore. তো সকাল সকাল চলে এসেছি দোকানের সামনে। তো এখানে নাকি 2024-এ দাঁড়িয়ে মাত্র 2 টাকায় নাকি কচুরি পাওয়া যাচ্ছে। তো চলো কাকার সাথে কথা বলে আসি। কি কাকা, ভালো আছো? আর বলছি আজকে এটা কি তরকারি করেছো?
আজকে ঘুগনি আছে, আলু ঘুগনি।
আচ্ছা, প্রতিদিন কি তরকারি চেঞ্জ হয়?
হ্যাঁ, এক একদিন এক একটা হয়।
আচ্ছা আচ্ছা। আর এসে দেখি দেখছি দাদা একদম 5G স্পিডে কাজ করে যাচ্ছে। এই দেখো। তুমি কি একাই দোকান সামলাও?
হ্যাঁ,
আর এই 2 টাকায় যে তুমি কচুরি দিচ্ছ, এটা চিন্তা ভাবনাটা এলো কি করে?
এটা চিন্তা ভাবনা আসলো, আমি নিজে কাজ করি তো। 4 5 6 8 3 9 10 11 12 13 14, নিজে কাজ করি, কোনো খরচাপাতি লাগে না। যেটুকু লাভ করা খরিদ্দার থেকে কম নেই, ওই খরিদ্দারই আমার লোক। যেটুকু দাম কম নেওয়ার, হ্যাঁ হ্যাঁ, যেটুকু দাম কম নেওয়ার খরিদ্দার থেকে নেই।
মানে তুমি কি সেলের ওপর লাভ করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনাকে আর তোমাদেরকে দেবো, হাত দিয়ে দেবো।
আর দেখতে পাচ্ছি তুমি যাকেই আসছো একদম গরম গরম ভেজে দিচ্ছ, এটা দিয়ে কি?
তেলে ভাজা জিনিস একটু গরম দিলে খেতে ভালো লাগে। আর আমি তো সবসময় চলতেই আছে, আর ওটাও হতে রয়েছে।
হ্যাঁ,
তেলে ভাজা জিনিস গরম দিলে খেতে ভালো লাগে। তাছাড়া এখানে খরিদ্দার না থাকলেও আসলে গরম ভেজেই দেবো।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা, সেটা হলো এখানে কি প্রতিদিন নিরামিষ তরকারি?
না, পেঁয়াজ রসুন শনি মঙ্গলবারে ছোলার ডাল হয়, আর বাদ বাকি দিন আলু সোয়াবিন, কাবলি ছোলা, ঘুগনি, এটুকুই হয়।
আচ্ছা ঠিক আছে। তো এই দোকানের একজন কাস্টমারকে পেয়ে গেছি। তো দাদা বলছি তোমার নাম কি আগে একটু বলো।
আমার নাম মানিক মন্ডল।
আচ্ছা, তুমি এখানে কি রোজ খাও?
রোজ না, সপ্তাহে 2-3 দিন।
লঙ্কা
সপ্তাহে 2-3 দিন। মানে খাবার ভালো?
এই গ্রেড।
আর দাদার ব্যবহার আরও ভালো?
আরও ভালো।
ঠিক আছে দাদা। তো দাদা বলছি তোমাদের দোকানে কি কি পাওয়া যায় একটু বলো।
এখানে লুচি হবে 2 টাকা করে, আর ডিম সিদ্ধ হবে 7 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ডিম সিদ্ধই শুধু?
হ্যাঁ, হাফ বয়েল, ফুল বয়েল, 50-50, এখানে 3 রকম ডিম হয়। এটা হচ্ছে একদম হাফ বয়েল।
আচ্ছা, ডিমেরও 3 ভাগ হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা বলছি তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও না।
ranaghat প্ল্যাটফর্ম থেকে নেমে আইসতলা, আইসতলা কৃষ্ণচূড়ার মোড়।
আইসতলা কৃষ্ণচূড়ার মোড়, ঠিক আছে। এইবার তোমাদের দেখাচ্ছি কাকার কাজটা একবার দেখো, মানে কতটা ফাস্ট হলে এরকম করা যায়। এই দেখো, মানে 1 মিনিট টাইম নিচ্ছে না একদম।
দাদা আসবো এখানে।
দেখো তোমরা। আর সবাই বলছে নাকি কাকার ব্যবহার মারাত্মক, তোমরাও দেখতে পারলে। আর এখনো তো খাবার টেস্ট করে দেখিনি, খাবারটা টেস্ট করি তারপরেই তোমাদের বলতে পারবো যে খাবারটাও কেমন। আর এই 2 টাকার কচুরি তাও আবার শাল পাতায়। আর এই শাল পাতায় কেন দেয় সেটা একবার কাকাকে জিজ্ঞাসা করে নি। তো কাকা বলছি শাল পাতায় দিচ্ছ, এটার কারণ কি?
এগুলো তো বাঙালি ভুলে গেছে শাল পাতায় পদ্ম পাতায় খাওয়া। তা আমি আগাগোড়াই শাল পাতাটা যতদিন পাই মানুষের খাওয়ার জন্য আমি নিয়ে আসি।
হ্যাঁ,
এবার শাল পাতা এগুলো তো সব বাঙালিয়ান খানা, এই জিনিসগুলো লোক ভুলে যাচ্ছে, সেই কারণে এটা।
বাঙালিকে মনে করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যতদিন ভালো লাগে, কেন এগুলো দিলাম, এইভাবে দিলাম, ও খেলো, খেয়ে দিয়ে ডাস্টবিনে ফেলে দিল।
লাইন দিতে হবে তোর জন্য আবার, তুই এখন পাবি না, মানুষের পরে তুই আবার পাবি।
রাজু লঙ্কা বললা না,
এখন তো তাও অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা যদি আরেকটু আগে যদি আমি আসতাম তাহলে তোমাদের ভিড়টা দেখাতে পারতাম। এখনো তাও বলতে গেলে ভিড় আছে, 10:30 বাজে, তাও ভিড় আছে।
এগুলো ফেলে দেবো, এক একজন করে দিই।
রাজু একটা দিদা, রাজুদাকে।
না, রাজু বিয়ে করেনি, ওর পরে বিয়ে হোক।
মানে 1 মিনিটও টাইম নিচ্ছে না দেখো, মানে স্বস্তির যে নিঃশ্বাস সেটাও ফেলার সময় নেই। দাদা বলছি যে ডিমের দাম কত?
ডিম, কাঁচা ডিম যা দামে বিক্রি হবে তার থেকে 1 টাকা বেশি, আপাতত 7 টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলছি তোমার 3 প্রকার যে ডিমটা আছে, 50-50, সেদ্ধ আর হাফ বয়েল, তিনটেরই দাম সেম?
তিনটেই 7 টাকা করে। ফুল বয়েলটা তো বাড়িতে খাওয়ার মতো শক্ত হয়, এবং হাফ বয়েলটা পাকা আম যেরকম হালকা গলা গলা থাকে এরকম, আর কাঁচা হাফ বয়েলটা একদম পাইপ দিয়ে খাওয়ার মতো।
হ্যাঁ, একদম পাইপ দিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে। দাদা বলছি তুমি এখানে কত বছর ধরে দোকান দিয়েছো?
এখানে 13 বছর ধরে আছে।
13 বছর ধরে একই জায়গায়?
হ্যাঁ,
আর এই দেখো দোকানটা, এইটুকু ছোট্ট দোকানে 2 টাকায় কচুরি পাওয়া যাচ্ছে, তোমাদের আগেই দেখালাম। এই দেখো দোকানটা, একটা ছোট্ট ঠেলা গাড়ির মধ্যে দোকানটা খুলেছে।
দাদা বলছি তোমরা এখানে কি তেল ইউজ করো গো?
সোয়াবিন তেল,
আচ্ছা, কিংস
এই কিংস হোক ডাক্তার হোক সোয়াবিন তেল।
সয়াবিন তেল ইউজ করো তাই তো? এই দেখো কিংসের এখন আছে কিংসের স্মার্ট রিফাইন্ড সয়াবিন অয়েল, আর তাছাড়া যে কোনো সয়াবিন অয়েল ওরা ইউজ করে। আর বলছি মানে রোজকার তেল রোজ, মানে বাসি তেল নয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে কোনো বাসি তেল না, আপনি খেলেই বুঝতে পারবেন। হ্যাঁ দে দে।
আচ্ছা, এখনো তো খাইনি, খেলে অবশ্যই বুঝতে পারবো। এই যে চলে এসছে খাবার, আর এখানে আছে হলো মাত্র 2 টাকার কচুরি, এখানে ঘুগনি মানে মটর আর আলু দিয়ে তরকারি, এখানে কাসুন্দি সস, দুটো শসা আর লঙ্কা, আর শাল পাতায় দিয়েছে। কিন্তু যেহেতু আমার আজকে কেউ ভিডিও করতে আসেনি সেজন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। তাছাড়া তোমাদের দেখাতেই পেরেছিলাম যে শাল পাতায়, কাগজের ঠোঙায় শাল পাতায় দিচ্ছে। তো চলো এবার এটাকে টেস্ট করার পালা, চলো টেস্টটা করে নিই আগে। তো এই যে নিয়ে নিয়েছি 2 টাকার কচুরি, মাত্র 2 টাকার কচুরি। 2024-এ দাঁড়িয়ে 2 টাকায় কচুরি দিচ্ছে এমন কেউ যদি তোমার জানা থাকে বা তারও যদি কমে দেয় কেউ, যদি জানা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। আর আমি ততক্ষণ ranaghat এ মাত্র 2 টাকায় কচুরি সেটাকে ট্রাই করে নিই। এই যে গরম গরম কচুরি, চলো। আর এটা খেয়েই তোমরা বুঝতে পারবে এটা বাসি তেলে ভাজা নয়। এটা কাকা যেমনটা বললো যে একদমই দিনের দিন তেল আনা হয় আর দিনের দিন তেল ইউজ হয়, সেরকমই। এবার হালকা করে এবার তোমাদের দেখাতে পাচ্ছি, তো এবার তোমাদের দেখাতে পাচ্ছি হালকা মটরের তরকারির সাথে নিয়ে আবার আলুটা নিয়ে চলো এবার একটু মুখে চালান করা যাক।
না কেন হয়ে গেছে, আমি ভেজে রেখেছি, শুধু দেওয়াটা বাকি রয়েছে। তুমি তাকিয়ে দেখো, তোমার পিছনের লোককে কাউকে দেইনি, সবাই দাঁড়িয়ে আছে, দেখেছো? তোমার লক্ষ্য আছে সত্যি, কিন্তু স্কুল ড্রেসটা আগে দিতে হয় না বলো?
বেশ ভালো লাগছে খেতে। এটা কিন্তু তোমরা 10-20টা আরামসে খেয়ে নিতে পারবে, মানে আমি তো অন্তত খেয়ে নিতে পারবো।
এরা স্কুলে যাওয়ার পথে না, তুমি দেখো কাউকে দিইনি, সবাই হাত ফাঁকা রয়েছে।
একটা খেয়ে নিয়েছি, তাছাড়া 1 2 3 4 মোট 5টা আছে লুচি, 5টা 10 টাকা দাম। আবার নাও, এরকম নাও, এরকমভাবে নিয়ে
এখানে বস, দেখেছিস তুই যে সবাই আগে আছিস কেউ জানে না, কিন্তু উনি তো দেখছে আমি আগে।
মুখে নাও, তার সাথে শসা।
হ্যাঁ, একটু আগে পিছে হলো।
এটা কিন্তু বেশ লেগেছে খেতে আমার। তো তোমাদের দেখাতেই পাচ্ছি এখানে দুটো লুচি আছে আর তরকারি মোটামুটি শেষ হয়ে গেছে।
তরকারি দি
তো কাকাকে জিজ্ঞাসা করি একটু তরকারি আছে কিনা। দাদা হ্যাঁ একদম একদম, একটু তরকারি দাও তো। আচ্ছা দিয়ে দাও। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের আরো ভালো করে দেখাই, এই দেখো এখানে কিন্তু বাদামও আছে, মানে বাদাম টাদাম সবই দেয়। মাত্র 10 টাকার খাবারে, মানে 2 টাকা পার পিস কচুরিতে তরকারি, তাতে বাদাম সব দিচ্ছে। আর এখানে কিন্তু একদম আনলিমিটেড তরকারি, তোমরা যতক্ষণ তোমাদের খাবার থাকবে তোমাদের তরকারিটা ততক্ষণই দেবে। আর এখানে আমি আগের দিন শুনলাম এখানে নাকি আলু সয়াবিন, তারপরে আলু ঘুগনি, মানে আলু মটর, এদের তরকারিও আর কি হচ্ছে। তাহলে ভাবো তোমরা কতটা কোয়ালিটিপূর্ণ থাকে। তো চলো এটাকে শেষবারের মতো টেস্ট করে নিই। আমাকে একটা হাফ বয়েল দাও।
একটু দাঁড়াও,
রেখেছিস দুটো আমার জন্য? এবার আমি থাক, এ নিয়ে আর কথা বাড়ালাম না। আর ওই যে এই কদিন বসেছিল ওর খাবার খরচা আনতো।
এই যে নিয়ে নিয়েছি আমাদের, এই যে নিয়ে নিয়েছি আমাদের হাফ বয়েল ডিম। তো চলো এবার এটাকে ট্রাই করা যাক। হালকা করে তুলে, এটা কিন্তু টেস্টটাই আমার আলাদা লাগে।
বোতলের গুলো বাদ।